হ্যালো সবাই, কেমন আছেন? স্বাগতম আমার নতুন ইউটিউব channel এ। আজ আমি এক নতুন যাত্রা শুরু করতে চলেছি আপনাদের সাথে, নিজের জীবনকে বদলে দেওয়ার, নিজের ভেতরে থাকা ক্ষমতাকে খুঁজে বের করা, নিজের জীবনকে আরও সুন্দর করে গড়ে তোলার যাত্রা। বন্ধুরা, জীবন একটাই। এই এক জীবনেই আমাদের সবাইকে শিখতে হবে, গড়তে হবে এবং নিজের জীবনকে সফল করতে হবে। কিন্তু আমাদের অনেকেই জানি না যে কোথা থেকে শুরু করব, কোথা থেকে শিখব, কিভাবে নিজের জীবনকে প্রতিদিন একটু একটু করে উন্নত করব। আর সেই কারণেই আমি এসেছি আপনাদের সামনে। আমার নাম শিরিন আক্তার। আমার ইউটিউব channel এ আমরা শিখব কিভাবে নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করা যায় এবং self Development-এর বিভিন্ন স্টেপস আমরা শিখব। ভেবে দেখুন তো, আপনি ঠিক এক বছর পরে কোথায় থাকতে চান? হয়তো আপনি পরীক্ষায় ভালো করতে চান, হয়তো আপনি আপনার চাকরিতে ভালো উন্নতি করতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না। সেই শুরু আজকের থেকেই করতে হবে। আর এই channel-এই আপনি আপনার সেই শুরুটা খুঁজে পাবেন। এই channel-এর মাধ্যমে আমরা একসাথে শিখব Time Management বা সময় ব্যবস্থাপনা, পড়াশোনা কিভাবে ভালো করা যায়, কিভাবে পড়াশোনা মনে রাখা যায়, ভালো ভালো অভ্যাস কিভাবে তৈরি করা যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের উপরে বিশ্বাস কিভাবে তৈরি করা যায়, আমরা সেই বিষয়েই আলোচনা করব এবং শিখব। আমি চাই প্রত্যেকটা ভিডিও আপনার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে দিক, যাতে করে আপনি কাল থেকে নয়, আজ থেকেই শুরু করতে পারেন। কারণ ছোট ছোট পরিবর্তনই বড় রূপান্তর নিয়ে আসে। আপনি যদি প্রতিদিন এক পার্সেন্ট করেও উন্নতি করতে পারেন, তাহলে বছরের শেষে আপনি সফলতার শীর্ষে পৌঁছে যাবেন। বন্ধুরা, আমার এই channel সেই যাত্রার সঙ্গী হবে আপনার। তাহলে কি আপনি প্রস্তুত নিজের জীবনকে বদলে দেওয়ার, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার, আর নিজের জীবনকে আবার নতুন করে শুরু করার? তাহলে আজই সাবস্ক্রাইব করুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে করে আপনার self Development যাত্রার কোনো স্টেপ মিস না হয়।
আপনার ভেতরেই সব ক্ষমতা আছে, শুধু দরকার একটু সাহস, একটু দৃঢ়তা আর সঠিক দিক নির্দেশনা। আর সেই দিক নির্দেশনা পেতেই আমি আছি আপনাদের পাশে। শীঘ্রই দেখা হবে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার channel কে সাবস্ক্রাইব করুন।